শব্দ শুনেই বুঝে গেছেন কতটা মচমচে আর ঝাল ঝাল মশলাদার এই নাস্তাটা যে কারো পছন্দ হবে একবার খাওয়ার সাথে সাথেই। প্রথমে আটা বা ময়দা, কুসুম গরম পানি, স্বাদ মতো লবণ দিয়ে ডো বানিয়ে এক সাইডে রেখে দিবেন 20-30 মিনিটের জন্য। এইখানে নিয়ে নেবেন রান্নার তেল, কর্নফ্লাওয়ার এবং সাথে দুইটা সাদা ম্যাজিকের প্যাকেট দিয়ে একটা তেলের মিশ্রণ রেডি করে এক সাইডে রেখে দিয়ে ডোটা সুন্দর করে হাত দিয়ে আরেকটু মেখে নর্মালি যেভাবে পাতলা পাতলা রুটি তৈরি করি ঠিক সেভাবে যত পাতলা করা যায় রুটি পাতলা করে বেলে নিয়ে সেই তেলের মিশ্রণটা উপর থেকে দিয়ে দিতে হবে। আবার তেলের মিশ্রণের উপরে দিয়ে দিতে হবে শুকনো কর্নফ্লাওয়ার। এরপরে আবার একটা রুটি দিয়ে দিলাম। সেমভাবে আবারও কর্নফ্লাওয়ার এবং তেলের মিশ্রণ দিয়ে দুইটা রুটি দিয়ে আমি একটা রুটির মতো বানিয়ে নিয়েছি। এরপর এটা আমরা পরোটার মতো ভাজ করব দুইটা রুটি সহ। ভাজে ভাজে দিয়ে দিব সেই তেলের মিশ্রণ এবং কর্নফ্লাওয়ার। একইভাবে আমরা পরোটার মতো সেমভাবে ভাজে ভাজে ওই মিশ্রণগুলো দিয়ে ঠিক এইভাবে পরোটার শেপে ভাজ করে নিয়েছি। হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে এরপরে আমরা নর্মালি যেভাবে পরোটা বেলি ঠিক সেভাবে বেলে নেব। এরপরে চারদিকে যে পরোটার জয়েন্ট হয়ে গেছে সেই জয়েন্টগুলো ছুটানোর জন্য চারদিক থেকে কেটে পাতলা করে একটু বাদ দিয়ে দিব। এরপরে যতটুকু সাইজ করতে চাই সেই অনুসারে কেটে নেব ঠিক এরকম করে। এরপরে দেখেন ভাঁজটা কীভাবে দিচ্ছি। দুইটা প্যাঁচ দিয়ে জাস্ট চেপে একটু হালকা হাতে চেপে দিলে এটা জয়েন্ট হয়ে যাবে। এরপর তেলের মধ্যে দিয়ে মচমচে করে ভেজে তুলে নেবেন। ব্যাস, অনেক মজার এই মশলাদার ঝাল ঝাল নাস্তাটা খেতে এত বেশি সবাই পছন্দ করবে। একবার বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে।